আজকে একটা নতুন ব্যবসা শিখতে পারবেন, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ব্যবসা, সেটা কিন্তু একটা আনকমন মাল হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর একটা আইটেম, কারণ এই জিনিসগুলো অনেকের মাথায় ধরবে না, সুন্দর হবে। এটার ভিতরে যদি খাবার দিয়ে বা 5 টাকা খুচরা বিক্রি করেন, খুবই সুন্দর একটা আইটেম। এটাকে কিন্তু চালানো খুবই সহজ। এটাকে যখন চাপ দিবেন এটা খুবই স্পিড করে এই জিনিসটা এভাবে খুবই স্পিড করে চলে যাবে, খুবই আনকমন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে বেশ কিছু আইটেম দেখাবো, এক এক করে ধৈর্য সহকারে থাকবেন। আজকে একটা নতুন ব্যবসা শিখতে পারবেন, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ব্যবসা শেখানো। কারণ বর্তমানে আপনি যত আনকমন করে মাল তৈরি করবেন ততই আপনার ব্যবসার চাহিদা হবে। অনেকে আছেন যে তারা ভেঙে পড়ছেন যে এখন ব্যবসা চলে না বা এখন ব্যবসার ভালো হচ্ছে না। ব্যবসা আসলে হচ্ছে টেকনিক করে আপনাকে ব্যবসা করতে হবে। প্রত্যেকটা আইটেম বা প্রত্যেকটা প্রোডাক্টসকে আপনি একটু গবেষণা করলে বা একটু বুদ্ধি খাটালে এই জিনিসটা আপনার অন্যরকম একটা চাহিদা হবে। এরকম একটা আনকমন একটা আইটেম আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটাতে আপনারা আজকে শিখতে পারবেন যে আজকে আপনাদের অনেক কিছু দেখাবো, এক এক করে আপনারা আমার সাথে থাকবেন। কারণ আমার কাজ হচ্ছে আপনাদেরকে ব্যবসা শেখানো, যে আপনি কিভাবে ব্যবসা করবেন বা কোন ধরনের আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে চান। এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি, ঢাকা বিডি 511। যারা এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন অবশ্যই ভিডিওটি দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আনকমন ব্যবসা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। টেকনিক কাকে বলে দেখবেন। আপনি যদি একটা চেষ্টা করেন তাহলে আপনি এই জিনিসটাকে আপনি নিজে তৈরি করতে পারবেন। শুধুমাত্র আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই, কারণ এই ভিডিওগুলো দেখে দেখে অনেকে শিখতে পারেন বা অনেকে এগুলো ফলো করেন যে কিভাবে এই ব্যবসাটা করা যায় বা এখন ব্যবসাকে কিভাবে চেঞ্জ করলে ভালো হয়। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে আপনাদেরকে দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ এই মুহূর্তে যারা মনে করছেন যে আপনাদের ব্যবসা ভালো না, অনেকে পেরেশান হয়ে গেছেন যে এখন ব্যবসার অবস্থা খুবই খারাপ। বেশিরভাগ মানুষের এখন টেনশন হচ্ছে এখন আমরা কি করব বা ব্যবসা এখন যে অবস্থা এটাকে কিভাবে রানিং করতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন যে আজকে আপনাদেরকে যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে হয়তো আপনার কিছুটা কাজে আসতে পারে। কারণ যত বেশি আপনি পরিশ্রম করবেন, যত বেশি আপনি বুদ্ধি খাটাবেন, টেকনিক করবেন, তত বেশি আপনার ব্যবসার চাহিদা হবে। ওই ব্যক্তি ব্যবসায়ী সফল হবে যে সব সময় কিছু না কিছু বিক্রি করতে পারে, তাকে ব্যবসা হিসাবে চাহিদা হিসাবে ব্যবসা করতে পারবেন। তো আপনাদেরকে আপনি আজকে আপনার এই মাছটাকে দিয়ে একটা আইটেম দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই মাছটাকে দিয়ে একটা আইটেম দেখাচ্ছি, যদি শিখতে চান অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সাথে থাকতে হবে। এটা বলা হচ্ছে একটা মাছ, এটাকে দিয়ে যদি অন্য একটা আইটেম দিয়ে আপনি টেস্ট করেন বা একটু গবেষণা করেন তাহলে দেখবেন এটা কিন্তু অন্যরকম একটা হয়ে যাবে। তো এটাকে কিভাবে চেঞ্জ করবেন, তো এরকম পিস্তল আপনারা পাওয়া যায়, এরকম একটা পিস্তল কিনবেন। এরকম একটা গিটার পিস্তল আছে, এরকম বুলেট পিস্তল আছে। আপনারা চাইলে যে কোনো এই সাইজের পিস্তল নেবেন। এই পিস্তলটাকে নিয়ে এই মাছটাকে কিনবেন। এটাকে যদি আপনি খাবার ভরে বিক্রি করতে চান তাহলে বিক্রি করতে পারবেন। বুনবুনি দিবেন, ছোট ছোট বুনবুনি পাওয়া যায় বা সুইট বল বলে আমরা, আপনারা চাইলে এটাও দিতে পারেন। দেওয়ার পরে এই জিনিসটাকে এভাবে ফিটিং করে দিবেন। এভাবে ফিটিং করে দিলে এটা কিন্তু একটা আনকমন মাল হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর একটা আইটেম, কারণ এই জিনিসগুলো অনেকের মাথায় ধরবে না। যারা ভিডিওটা দেখবেন তারা এগুলো শিখতে পারবেন। এরকম আনকমন একটা আইটেম আপনি নিজে তৈরি করতে পারবেন। ঘরে বসে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। মাস শেষে আপনি দেখবেন যে আপনার ব্যবসা কারেন্টের মতো চলবে। কারণ ব্যবসা আগে আপনাকে শিখতে হবে, কারোর কাছ থেকে হয়তো আপনাকে দেখতে হবে, যে কোনো আইটেম আপনাকে শিখে তারপর আপনাকে করতে হবে। এটা দেখছেন, এটা হচ্ছে একটা মাছ, এটার সাথে একটা পিস্তল যোগ করলে এটা আরেকটা আনকমন একটা আইটেম হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর হবে। এটার ভিতরে যদি খাবার দিয়ে বা 5 টাকা খুচরা বিক্রি করেন, খুবই সুন্দর একটা আইটেম। এটাকে কিন্তু চালানো খুবই সহজ। এটাকে যখন চাপ দিবেন এটা খুবই স্পিড করে এই জিনিসটা এভাবে খুবই স্পিড করে চলে যাবে। খুবই আনকমন একটা আইটেম। এই কারণ এই ধরনের আইটেমের ব্যবসার সন্ধান শুধুমাত্র আমার এই চ্যানেলে পাবেন। তো এই ধরনের আইটেম আমরা আপনারা আমাদের এই চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি। আপনারা চাইলে এই ভিডিওগুলো ফলো করতে পারেন, কারণ নতুন নতুন সন্ধানে আমরা চাই আপনার নতুন নতুন ব্যবসায়ী তৈরি হবে, ব্যবসায়ী হচ্ছেন। অনেকে আছেন যারা 20 বছর 30 বছর ব্যবসা করেন, তারা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। এখন নতুন নতুন আপডেট চালু হচ্ছে, নতুন নতুন কৌশল চালু হচ্ছে। ব্যবসার জন্য নতুন নতুন আইটেম আপনাকে চেঞ্জ করতে হবে। তো এই ভিডিওটা যদি শিখে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন আপনাদের জন্য ব্যবসায়িক আইডিয়া বা কিভাবে পাইকারি পণ্যের সন্ধান পাবেন A to Z আমাদের এই চ্যানেল আমরা দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সন্ধান নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।